আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো মির্জা ফখরুল সাহেব সম্পর্কে একটি মন্তব্য করতে চাই। বিষয়টা হচ্ছে, আমরা যখন একটি গণ অভ্যুত্থান থেকে আলহামদুলিল্লাহ সত্যিকার অর্থের একটি মহাবিজয়, মহান স্বাধীনতা পেয়েছি, আমাদের এই ছাত্র জনতা তাদের রক্তের বিনিময়ে, তাদের অত্যন্ত মেধা এবং যোগ্যতা এবং পরিশ্রমের বিনিময়ে আল্লাহ পাক তাদেরকে এই বিজয় উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে ছাত্রদের রিকোয়েস্টে আমরা আজকে ক্ষমতায়, তারা আমাদেরকে নিয়োগ দিয়েছে, তারা হচ্ছে আমাদের নিয়োগকর্তা, তারা আমাদেরকে নিয়োগ দিয়েছেন। সুতরাং আমাদের একটু সময় দেন, আমরা এই কাজের জন্য নই। দেশ পরিচালনা করা আমাদের মূলত দায়িত্ব না, রাজনীতি আমাদের দায়িত্ব না, কিন্তু আমরা দেশটা একটু সংস্কার করে, আমরা অবস্থা বুঝে, পরিবেশ বুঝে আমরা একটা নির্বাচনের আহ্বান করব। তো সেখানে কিছু কিছু লোকদের একটু জ্বালা পড়া শুরু হয়ে গেছে, কিছু কিছু দলের নির্বাচনে ধোয়া তোলা শুরু হয়ে গেছে। এখনও এক মাসও হয়নি, নির্বাচনের জন্য ওনারা পেরেশান হয়ে যাচ্ছে। 16 বছরে ওনারা পেরেশান হননি। আজকে ওনাদেরকে বলবো যে এই স্বাধীনতা আপনারা আনেন নাই, এই বিজয় আপনারা আনেন নাই, ঠিক আছে। আমি এটা বলবো, বিএনপি সবসময় স্বাধীনতার পক্ষের শক্তি এবং স্বাধীনতার 1971 সালেও বিএনপি ময়দানে আওয়ামী লীগের মতো না, আওয়ামী লীগ যেরকম জেলের ভিতরে থেকে স্বাধীনতার পক্ষে শক্তি হিসেবে দাবি করে, কিন্তু বিএনপি এবং শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনারা ময়দানে যুদ্ধ করে, অরিজিনালি যুদ্ধ করে দেশ স্বাধীন করে ওনারা বীর হিসেবে খেতাব পেয়েছেন, সেটা অবশ্যই স্বীকার করবো আমরা। এবং এই বিজয়েও বিএনপি বলেন, সবাই বলেন, সমর্থন দিয়েছেন, যার যথাযথ সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করেছেন। তবে আমি এটাই বলবো বিএনপিকে এবং মহাসচিবকে, সম্মানিত মহাসচিব মহোদয়কে, যে যতটুকু ভূমিকা আরও বেশি রাখা দরকার ছিল ততটুকু ভূমিকা কিন্তু আপনারা রাখতে পারেন নাই, এটা বাস্তবতা। আপনারা স্বাধীনতার পক্ষে, আমি আবারও বলছি রিপিট, এবং স্বাধীনতার, বর্তমান স্বাধীনতার কথা বলছি, স্বাধীনতার পক্ষে, আগের স্বাধীনতা আপনারা এনেছেন, কিন্তু বর্তমান স্বাধীনতায় আপনারা সমর্থন দিয়েছেন, সহযোগিতা করেছেন, কিন্তু যথাযথ সহযোগিতা হক আদায় করে যতটুকু আমরা আশা করেছিলাম একটা বড় দল হিসেবে, সেটা আমরা পাইনি। যা হোক, তো সর্বশেষ এখন কথা হচ্ছে যে আমরা ছাত্ররা যাদেরকে নিয়োগ দিয়েছেন, যারা কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলেন না কেন, যারা দেশ পরিচালনা করছে, এখন আমাদের কথা বলার শক্তি আমরা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, এজন্য আমরা যা ইচ্ছে তাই বলবো সেটা না। আমরা বিগত 16 বছর নির্বাচন তো দূরের কথা, কেন্দ্রীয় অফিসটা খুলতে পারি নাই, জেলা অফিস খুলতে পারি নাই, থানা অফিস খুলতে পারি নাই, থানা জেলা কোনো নেতা মাঠে ময়দানে কাজ করতে পারে, সব গুম খুম হত্যা করে নেতাদেরকে শেষ করা হচ্ছিল। কি করতে পেরেছিলাম আমরা? ইলিয়াস আলীকে যেভাবে আপনার হলো পতেঙ্গা সৈকতে নিয়ে, জিয়াউলকে নিয়ে সেখানে হত্যা করে শ্বাসরুদ্ধ করে তার পেট কেটে সেখানে পাথর ঢুকিয়ে প্লাস্টিক সার্জারির মতো অপারেশন করে তাকে সাগরে ফেলে দেওয়া হয়েছিল। আমরা কি করতে পেরেছি? সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো বীরকেও ফাঁসি দেওয়া হয়েছিল, আমরা কি করতে পেরেছি? সালাউদ্দিন আহমেদকে নিয়ে গুম করে পরে ইন্ডিয়াতে ফেলে আসা হয়েছিল, আমরা কি করতে পেরেছি? তো সেজন্য আজকে দেশ যারা সংস্কার করতে বসেছে, এদিকে বন্যা কবলিত হচ্ছে, এদিকে কুত্তা লীগ ছাত্রলীগ বিভিন্ন রূপ ধরে হামলা করতেছে, আমরা সেখানে এদের প্রতিবাদ করব। বন্যার্থদের পাশে যান আপনারা, আপনারা কুত্তা লীগের প্রতিবাদ করেন, আপনারা বন্যার্থদের পাশে যান, গরিবের পাশে যান। আপনারা তো এখন বন্যার্থদের পাশে আর গরিবের পাশে ঘুরতে ঘুরতে আপনাদের সময় শেষ করা দরকার ছিল। আপনাদের সময় কোথায় ডক্টর ইউনূসকে সরকার গঠন করার জন্য সমালোচনা করার সময়টা কই? আগে মানবতা বাঁচান, মানুষ বাঁচান, মানুষের পাশে যান, এরপরে নির্বাচন। শুধু নির্বাচন, আবার ক্ষমতা, শুধু ক্ষমতা, শুধু ক্ষমতার জন্য আমরা রাজনীতি করি, শুধু ক্ষমতার জন্য। দেশ গড়েন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের মানুষের পাশে যান, গ্রামে চলে যান আপনারা। আপনারা এখন সিটিতে কেন বসে আছেন? আপনাদের ছাত্র দলের বিএনপির ব্যানারে ত্রাণ অ্যাভেলেবেল ত্রাণ দেন, আরও বেশি করে আরও ত্রাণ দেন, ত্রাণের কাজে ব্যস্ত থাকেন, ঠিক আছে? সময় হলে, সংস্কার হলে, দেশ উন্নত হলে নির্বাচন হবে, সময় দিতে হবে। নির্বাচন এসেই যে আবার আমরা কারচুপি করব, আবার আমরা আগের মতো, সে মাস্তান পার্টি আমাদের ভিতরেও আছে, বিএনপির ভিতরেও আছে, সবাই যে ভালো তা না। সে মাস্তান পার্টিগুলো আপনারা বের করেন, আপনারা আপনার দল সংস্কার করেন, দল গঠন করেন, ওরা দেশ সংস্কার করুক, আপনারা দল সংস্কার করেন, তারপর নির্বাচনে আসেন। শুধু নির্বাচন নির্বাচন বলেই সমালোচনা করলে কাজ হবে না। যেটা বলার অধিকার দিয়েছে সেটা বলে আলহামদুলিল্লাহ বলেন, এই স্বাধীনতা পেয়েছে আলহামদুলিল্লাহ বলেন, স্বাধীনতাকে টিকিয়ে রাখা। আমরা দুইবার স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা আমরা গতবার টিকিয়ে রাখতে পারিনি 71-এ, এবার আমরা টিকিয়ে রাখতে পারি কিনা সে ষড়যন্ত্রগুলো মোকাবেলা করতে গিয়ে আজকে হাসনাত আবদুল্লাহ মৃত্যুর মুখে। কোথায় আপনারা? আবু সাইদ মুগ্ধ জীবন দেওয়ার পরে আজকে আবার হাসনাত আবদুল্লাহ কেন রক্ত দিতে হচ্ছে? সেখানে যান না কেন আপনারা? সেখানে যে ছাত্রলীগ কুত্তালীগের সাথে আপনারা যুদ্ধ করেন, সেখানে লড়াই করেন, লড়াই করবে হাসনাত আবদুল্লাহ, আর আপনি নির্বাচন চান।
আপনি নির্বাচন চান? ছাত্রদের এখনো পর্যন্ত গায়ে ঘাম শুকাচ্ছে না, একটা সেকেন্ড তারা হুঁশ পাচ্ছে না, দেশকে গ্রহণ করতে পারতেছে না। এদিক থেকে হামলা, ওদিক থেকে হামলা, এদিক থেকে হামলা, ওদিক থেকে হামলা, বহুরূপ ধারণ করে তারা আসতেছে, ঠাকুর হয়ে আসতেছে, সংখ্যালঘু হয়ে আসতেছে, রিক্সা ড্রাইভার হয়ে আসতেছে, আনসার লীগ হয়ে আসতেছে। আপনারা কোথায়? এগুলো দেখেন না আপনারা? বন্যা মানুষ না খেয়ে মরতেছে, পানিতে মানুষ ভেসে যাচ্ছে, সেখানে যান। এখন নির্বাচনের সময়, বন্যার মধ্যে নির্বাচনের সময় আপনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এগুলো আশা করা যায় না। দায়িত্বশীলের মতো ভূমিকা রাখতে হবে। ডাক্তার শফিকুর রহমানকে দেখেন, নির্বাচনের কাজ নিয়ে উনি কোনো ব্যস্ততা নাই, ওনার ব্যস্ততা হচ্ছে মানবতার সাথে। মানুষ না খেয়ে মরতেছে, আমি নির্বাচন দিয়ে করবো কি? আমার দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশ চলতেছে, আলহামদুলিল্লাহ। এখন আমার মানুষ বাঁচাইতে হবে আমাকে, আগে মানুষ বাঁচাতে হবে আমাকে, এখন ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে হবে আগে, এরপরে নির্বাচন। আশা করি আপনাদের সেই সঠিক বোধগম্য হবে এবং আপনারা অতীতের যে রেকর্ডগুলো করেছেন, যে হাওয়া ভবন এক ছিল হাসিনার গণভবন, আপনাদের হচ্ছে হাওয়া ভবন। এই সমস্ত হাওয়া ভবন থেকে আপনারা যে অপকর্মগুলো করেছে সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন। এবং আপনাদের যে ভিতরে যেই গুন্ডা লীগ, গুন্ডা রয়েছে, যেই আপনার হলো সন্ত্রাস রয়েছে, সেগুলো থেকে আপনারা দলকে সংস্কার করবেন, সংস্কার করে আপনারা নির্বাচনে আসবেন। না হলে জনগণ আপনাদের ভোট দেবে ঠিকই। হাসিনাকে একদিন জনগণ ভোট দিয়েছিল, কিন্তু এটা বাস্তবতা। হাসিনাকে একদিন জনগণ 96 তো হাসিনাকে ভোট দিয়েছিল জনগণ, 96 তো হাসিনা জনগণের ভোট নিয়ে আসছিল, আবার জনগণই হাসিনাকে উৎখাত করেছে। Mind it. আল্লাহ হাফিজ।